নতুন প্রশাসন আসায় যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে ফাটল ধরবে না। ইউনিভার্সিটি অব ডালাসের শিক্ষক শাফকাত রাব্বী বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে কখনো বদল আসে না। নীতি প্রণয়নে ট্রাম্প অস্থির হলেও গণতান্ত্রিক দেশগুলোর উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে অভিবাসন নীতি ও শুল্ক নিয়ে এশিয়া ও ইউরোপে চাপে পড়তে পারে বলে মন্তব্য বিশেষজ্ঞদের।
আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েই শখানেক নির্বাহী আদেশ দিয়েছেন তিনি, যার মধ্যে রয়েছে অবৈধ অভিবাসন বন্ধের নির্দেশ।
I, Donald John Trump, do solemnly swear.
I, Donald John Trump, do solemnly swear.
এরই মধ্যে মার্কিন প্রশাসন ঢেলে সাজানোর পদক্ষেপ নিয়েছেন ট্রাম্প। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে ও বিভিন্ন দেশে বসাচ্ছেন নিজের পছন্দের ব্যক্তিকে। এ পরিস্থিতিতে প্রশ্ন তৈরি হয়েছে, মার্কিন পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন আসবে কি?
আমেরিকার রাজনীতি এভাবে কাজ করে না যে কেউ এসে পার্সোনাল রেষারেষি নিয়ে ঝগড়াঝাটি করবে, এটা হবে না। আমেরিকা ফরেন পলিসি প্রফেশনালসরা চালায়, ট্রাম্পের আমলেও সেটা হবে। আমেরিকার জন্য এটা হবে আমেরিকা ফার্স্ট। তারা সবকিছু দেখবে আমেরিকান লেন্সে এবং কোনো কোনো ক্ষেত্রে ব্যাপারটা বেশ অ্যারোগেন্ট লাগবে পৃথিবীর অনেক দেশের জন্য, পার্টিকুলারলি ধরেন এশিয়াতে, ইউরোপে।
গণতন্ত্রের স্বার্থে বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইতেই পারে ট্রাম্প প্রশাসন। সেটা অন্তর্বর্তী সরকারের জন্য অস্বস্তির কারণ হলেও সংকট দেখা দেবে না বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ডেমোক্র্যাট নয়, সেই জন্য অনেকে প্রেডিক্ট করে। তবে এই প্রেডিকশনটা ডেমোক্র্যাটরা থাকলেও যা, রিপাবলিকানরা থাকলেও তার। ডেমোক্র্যাটরা হয়তো মুখে হাসি দিয়ে ইউনূসকে জড়িয়ে ধরবে, যেটা বাইডেন করেছে মুখে, যেটা এটা এদের পলিটিক্সের ব্যাপার থাকে, কিন্তু পলিসিতে মূল যে চেঞ্জ সেটি হবে না। ওই নির্বাচনে এরা চাইবে, সেটা বাইডেনও চাইতো, এরাও চাইবে।
যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চীনকে বড় হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন। বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ তুলেছেন মস্কো, তেহরান ও পিয়ংইয়ংয়ের বিরুদ্ধেও। Rezwanul Haque, Independent News, Dhaka.